Hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকের পর আজকে মানে সবার অবস্থা খুব খারাপ, আমাদের বাড়িতে সবার শরীরটা খুব খারাপ করেছে, তাই ভিডিওটা কিভাবে কি হবে আমি কিছু বুঝতে পারছি না এখনও অবধি। মানে খানিকক্ষণ আগে আমরা উঠেছিলাম, উঠে একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি, হালকা করে টিফিন। তারপরে দিদি আবার শুয়ে পড়েছে। আর আজকে তো এখন ও মা কি করছো?
মাছ ভাজ
ও বাবা এসে গেছে। আজকে কি করবে ভাবছো মা? সবার যে এইরকম শরীরটা খারাপ, হ্যাঁ
তাই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব।
তরকারি করবে ভাবছো?
আর সেই কাঁকরেল আছে, কাঁকরেলটা ভাজবো।
ও আচ্ছা, তাহলে এত রান্না করছো, ও খেতে পারবে কিনা কি জানি। ওফ, ওর তো আজকে জন্মদিন টাইপের হয়ে যাচ্ছে। মিনি, মিনি, কত ফুল ফুটেছে ওখানটা, ফুলে ঠাসা পুরো। চলো তোমাদের ওই দিকটা নিয়ে যাই, ওইদিকে ফুলে ভর্তি হয়েছে, ফুলে ঠাসা পুরো চারিদিক। পুজো উপলক্ষে এগুলোকে তো এদিকে নিয়ে চলে এসেছিলাম, এখনো অবধি এখানেই আছে, এবার একদিন সরিয়ে দেবো। আর রাস্তা, রাস্তাটা আবার একটু বন জঙ্গল আসছে, এই ছোট ছোট গুলোকে কেটে দিতে হবে, না হলে বড় হয়ে গেলে খুব অসুবিধা হয়। চলো ভিতর দিকটা এলাম, ফুল ফুল ফুল, পুরো ভর্তি ফুল। ওয়াও, কি সুন্দর ফুটেছে, কি সুন্দর লাগছে, এত বড় ফুল। আর এদিকে এগুলো মা বলছিল কার্তিক মাস অবধি থাকবে, কারণ আমরা এখনই বুঝতে পারছি কিরকম একটা ঝলসে ঝলসে যাচ্ছে। আর এখানটা তো এখনো কিছু করা হয়নি, এরপরে প্রচুর কাজ আছে এখানটা, প্রচুর কিছু করতে হবে। আসলে এই দিকটা পরিষ্কার করতে হবে আগে, তারপরে কিছু করা যাবে। আমার সাইকেলটার কি অবস্থা, সাইকেলটাকে একদিন পরিষ্কার করতে হবে। সে বাপি কিনেছিল ফিল্টার, মেবি ফিল্টার, তখন এইরকমই তো ছিল। এর ভিতরে তো মা মনে হয় স্টোরেজ করে দিয়েছে। আর ঘরদোরের অবস্থা যে কি বলবো, মানে বেহাল অবস্থা। কালকে সমস্ত কিছু এই ঘরটাই হয়েছে বলে এই ঘরটার অবস্থা বেশি খারাপ। আজকে আলপনা ফুটছে, আর মা বলেছে আজকে তো এগুলো মুছবে না, কালকে সব মুছে দেবে।
আজকে না শুধু মাছের ঝোল, ঝোল নয়, মাছের একটা আলু পেঁয়াজ দিয়ে তরকারি, এখানে কাঁকরেল ভাজা, আর মা আমার জন্য একটা মাছ ভাজা রেখেছে। চলো, এই কদিন তো প্রচুর প্রচুর পার্সেল আসছে, তার মধ্যে এটা কিন্তু পুরো অন্যরকম পার্সেল। আর এই কাগজের কনসেপ্টটা না আমার হেভি লেগেছে, জানি না ছিঁড়তে পারবো কিনা। এটা আমাজন থেকে এসেছে।
তোর জন্যে খোল খোল খোল।
আচ্ছা, এটা কোনো রকম কসমেটিক ওর কাঁচা হাতের গয়নার আইটেম নয়। এটাই অ্যাকচুয়ালি, এটা কি বললো যেন, আফগানি আঞ্জির লেখা আছে। যাই হোক, এটা না আমি ওই দিদির বাড়ি গিয়েছিলাম, ওখানে আমার সোনাইয়ের সাথে কথা হয়েছিল। ও বলেছিল যে তোর তো সেটা তোমরা জানো শারীরিকভাবে একটু প্রবলেম চলছে, তো রাতে ভিজিয়ে এটা সকালে খেতে পারিস। আমি তখনই অর্ডার করে দিয়েছিলাম, জানি না আসতে একটু দেরি হলো। আমি খুলবো, এটা কি জিনিসটা আছে দেখ,
হুম, চলো।
একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কলা কলা দেখি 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 বার কর।
এই যে কি জিনিস, বাহ!
আর একটা আছে।
আর এক অল্প কিছু ভেতরে পড়ে আছে,
ও বাবা, ও এর ভিতরে এই কটা আছে। আচ্ছা
রেখে দিই ভালো করে সিল করে। বলেছে তো শরীরের জন্য খুব ভালো, দেখা যাক।
বন্ধু, যা আমরা ছাওয়া পড়ে গেলাম আবার। যাই হোক, আজকে আমরা অনেক তাড়াতাড়ি নদীর ধার আসতে পেরেছি। আসলে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে তো, ওই কারণেই বন্ধু আমার বাড়ি আজকে পাঁচটা পনেরোই ঢুকে গেছে। আমি উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। হাই, কোথায় এসেছিলে? ওই ওদের ওদের বাড়িতে। কোথায় বাড়ি তোমার?
আমাদের বাড়ি হচ্ছে ডোমজুড়।
ও বন্ধু চলো
চাঁদে
নিয়ে চলো আমায় তাহলে। যাই হোক, বন্ধু যখন বড় হয়ে যাবে তখন নিয়ে যাবে, তাই তো? এই সবে নদীধার থেকে এলাম। আর আজকে সকালে যে মাছটা হয়েছিল না, ওই মাছটা দুটো খেয়ে খাওয়া হয়েছে, এখনো তিনটে পড়ে আছে। এবার ওটা রাত্রিবেলা কি খাবো না খাবো সেই কারণে মাকে বললাম আমি ওটা দিয়েই সেই একদিন বানিয়েছিলাম ফিশ ফিঙ্গার, সেটাই বানাবো আজকে সন্ধেবেলা মুখরোচক খাবার। মাকে বলেছি একটুখানি আলু সিদ্ধ করো, আর আমি আর বন্ধু মিলে যাচ্ছি কাঁচা লঙ্কা তুলতে। কাঁচা লঙ্কা আছে ঘরে?
ঘরে নেই, গাছে।
গাছে। আচ্ছা চলো বন্ধু। বাবা, ও যা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আসো বন্ধু, আসো বন্ধু। আমি বন্ধুকে নিয়ে এসেছি কারণ এত অন্ধকার। বন্ধু তুলবি? হ্যাঁ, এখানে গাছ আছে, গাছ আছে। মোটকা মোটকা দেখে তুল।
হুম, দেখো
তোল, মোটাগুলো তুলিস না, বেকার মোটা তুলে কি লাভ। দুটো আর একটা তোল।
কেমন মা চাষ করেছে বন্ধু,
বড় মাছ তো অনেক দিনের শখ।
দেখাও।
লঙ্কা।
এই যে লঙ্কা, চলো আমরা চারজন আছি এখানে, বন্ধু শেখাবে কিভাবে করতে হয়। এই ওটা উল্টে যাবে। এবার সব এক এক করে দিয়ে দাও ওর মধ্যে, দিয়ে দাও, দেখে টলে যেন না যায়।
হুম,
হ্যাঁ, ওটাকে একটু সোজা করে ধরে সব দিয়ে দাও, চারিদিকে দিয়ে দাও। হয়ে গেল। কাঁচা লঙ্কা দিয়ে দাও, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, রসুন সব দিয়ে দাও, একসাথে হবে মিলিয়ে।
লেবুও দিয়ে দেবো।
না, লেবুটা পরে দিও। এবার করতে হবে তোমায় এই চৌকোটা ঠিক করে এর চৌকের মধ্যে বসাতে হবে। এই এইটাই হচ্ছে ছুঁচে সুতো পরানোর মতো কাজ। বন্ধু হবে হবে, চলো।
এই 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 এই
আটকাচ্ছে, হচ্ছে না?
হুম
আচ্ছা, ওটাকে করতে হবে একটু ঝাঁকা নাকা করে নাও, ভালো করে নাড়িয়ে নাও, জোরে করে। এবার নাড়া, এবার টান, এবার টানা যাবে। টানতে পারছিস না? দে আমাকে দে। হ্যাঁ,
হুম
এই কটা খাবি?
যটা দিবি।
বাবা, নিচে নেবে আয়।
হ্যাঁ
বন্ধু জোরে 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 জোরে। বন্ধু খুব ভালো মজা পেয়েছে। মজা লাগছে কি? এদিকে আলু সিদ্ধ বসাচ্ছে, আর এদিকে আমি মোটামুটি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। মাংস বলতে যাচ্ছি সবে, মাছে সোয়া সস, লেবু, মশলা ফসলা সব দিয়ে দিয়েছি। মা শুধু এবার আলুটা নিয়ে আসুক, আসলেই একদম কাটলেট গড়বো আর ভাজবো, খাবো। মানে বসে থাকতে ভালো লাগছে না, তাই এইগুলোকেই মাখিয়ে ফেলছি, ম্যারিনেট করে রেখে দিচ্ছি আর কি। নুন দেওয়া হয়নি, গোলমরিচ দেওয়া হয়নি। খুবই গরম, খুবই গরম, বড়। দিয়ে দিই একটু গোলমরিচ স্বাদ অনুসারে।
স্টার্ট করলাম।
হ্যাঁ, এই যে এখানে আমি আপাতত এই কাটলেট করব। বন্ধু কি হবে বন্ধু জানে।
ডবল কোটিং হবে,
বন্ধু এরকম চৌকো চৌকো ছোট ছোট রাখবো,
কিন্তু কথা হচ্ছে বন্ধু এত
ওটা কি হচ্ছে? ফিশ ফিঙ্গার।
ফিশ ফিঙ্গার।
আর একটু তো ভালো করে গোলা হবে না কি রে?
হ্যাঁ হ্যাঁ, গুলছেই সবে শুরু করলাম।
হুম
না না দিয়ে
ওরে বাবা, এ কি সাইজ হচ্ছে? সাইজ তো মনের মতো হচ্ছে না, দুবার চেঞ্জ হয়ে গেছে সাইজ।
হ্যাঁ, এই একটা এইরকম থাক, মিডিয়াম সাইজ। আজকে মানে সবাইকার তো শরীর খারাপ, মানে মাও ঘুমিয়েছে খুব, দিদিও ঘুমিয়েছে খুব। আর হ্যাঁ,
আমি তো সারা সকাল আজ ঘুমিয়েছি, আমাদের ব্যাংকে যাওয়ার কথা ছিল সেটাও হলো না।
এবার আমি একটু সুস্থ আছি, সেই কারণে ভাবলাম সবাইকে একটু মুখরোচক খাবার খাইয়ে,
কিন্তু এটা তো মুখরোচক, তারপরে রাতের খাবার তো খেতেই হবে।
হ্যাঁ খাইয়ে সুস্থ করে দেবো তাড়াতাড়ি,
ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি সবাই আবার কাজে ফিরে যেতে পারবে।
ফিরে যেতে পারবে। মা তুমি চাউমিন করছো তো?
ইচ্ছা আছে।
আগে এতে কোটিং করবো।
আগে ওটা দিয়ে তারপর।
এনে
ডবল কোটিং হবে।
হ্যাঁ,
মা লক্ষ্মী ঠাকুর কতদিন এখানে থাকবে?
কালকে সকালে তুলে দেবো।
ও আলো করে আছে, যদিও আমি তো ভিডিও তেমন একটা নিতে পারিনি। এই যে লাস্ট ওয়ান চলছে, কতগুলো হয়েছে রে?
এই যে সবাই কার হিসেব করেই হচ্ছে।
আটটা, সবার দুটো দুটো করে।
আর এই
হিসেব করে হচ্ছে না, ওটা দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, এই একটা জিনিস যেটা করতে প্রচন্ড ন্যাতা যাকে বলে, হাত
আর এইটা খেতে আমি সব থেকে বেশি ভালোবাসি।
হ্যাঁ,
এরা হলে ভেতরে চিকেনের আইটেম দিয়ে দিত, বাট আমার এই মাছের ফ্লেভারটা না
গরম গরম ভেজে আনছি। হ্যাঁ, কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে আছে। না, এগুলো ভাজছি কিন্তু ফেটে যাচ্ছে, আজকে আমার একদম পছন্দ হচ্ছে না। এইখানেও সেম দুটো আমি তুলে নিয়েছি আগেই, কারণ এগুলো এত কেন ফেটে যাচ্ছে বুঝতে পারছি না। এই যে এখানে একটু পোড়া পোড়া হয়ে গেছে, আসলে ফেটে গিয়েছিল বলে।
না দিল।
খেতে বসে পড়েছে এক এক করে সবাই এদিকে।
আমি শুরু করি, আমি শুরু করি রে।
হ্যাঁ, সবাইকে ভাগ বটোয়ারা করবো, ওটা তোরই। ওইদিকে ভীষণ গরম, ভীষণ গরম এখন খাসনি, খুব গরম একটু।
ভীষণ গরম, আমি একটু ভেঙে রাখি।
হ্যাঁ,
ও ভর্তি ভর্তি পুর, মোমোর মতো না বাবা।
উফ উফ উফ।
দুটোই ভেঙে দে, তবে পরে খেতে পারবো। ভাঙলে ঠান্ডা হয়ে যায়। আমার আগে তুই খেয়ে নিলি।
হুম,
হুম, মুখ দেখেই বোঝা যাচ্ছে। মা কি বলো?
ভালো হয়েছে।
জয়শ্রী আর আমি এখনো বসে আছি, আমরা এত গরম হাত দিতে পারিনি। এদের দুজনের খাওয়া হয়ে গেল, আমি তো ভেঙে রেখে দিয়েছি।
কেমন?
হুম, আমার মুখে একটু মাছ প্রেমী বন্ধু।
খুব টেস্টি হয়েছে।
বেকার আমরা পুজোর সময় টাকা দিয়ে খেলাম বল, শালা খালি গোটা ফেলে দিয়েছিল।
আর কুড়মুড়েও হয়েছে, আমি ভেবেছিলাম কুড়মুড়ে হয় না।
হুম,
হুম, তো আমি কি রাঁধুনি হতে পারবো বন্ধু?
অসাধারণ রাঁধুনি হতে পারবে।
হ্যাঁ, আমি কি সবার ব্যবসা লাঠে তুলে দেব? হ্যাঁ।
হ্যাঁ, পারবে।
আচ্ছা, কি এসেছে আজকে? একটা পার্সেল এসেছে। হ্যাঁ চলো, আজকে প্রচুর পার্সেল। সকালেও একটা পার্সেল এসেছিল, সেটা খোলা হয়ে গেছে, আবার এখন একটা পার্সেল। সামনে কিছু বলতে পারিনি, তার আগে খুলতে বসে গিয়েছিলাম, কারণ আমি তো জানি না কি আছে ভিতরে, দিদি জানে।
I think দিয়া হবে, কোনো দিয়া দেখ, দিয়া
হ্যাঁ,
জ্বলছে কিনা দেখ সব থেকে আগে।
ওই এই মোমবাতি কিনেছি ফ্লিপকার্ট থেকে।
হ্যাঁ জ্বলছে কিনা দেখ।
হ্যাঁ জ্বলবে তো
হ্যাঁ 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 আমার দরকার ছিল, আমার দরকার ছিল।
আর খুব ভালো লাইট।
বেশিক্ষণ জ্বলবে না রুম্পা, হ্যাঁ বেশি বারবার জ্বালাবি না, ব্যাটারি চেঞ্জ করতে হবে আবার না হলে।
আমি জানি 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 জানি। হ্যাঁ দাঁড়া এক মিনিট দেখে নি।
আর ব্যাটারি চেঞ্জ করে লাভও নেই, কারণ তার থেকে নতুন নিয়ে নেওয়া ভালো।
হ্যাঁ সব কট
সবগুলো জ্বলছে কিনা দেখে নে। কোয়ালিটি কিন্তু দারুণ এসেছে, মানতে হবে।
দারুণ কোয়ালিটি, দারুণ। আচ্ছা এত কম, মাত্র পাঁচ ছটা।
আমি আটটা দিয়েছিলাম, ছটা এসেছে, কিছু করার নেই। তবে আমার দরকার ছিল, মানে যত তাড়াতাড়ি এসেছে আমার তত ভালো। এখনও আসবে, কালার দিয়ে আসবে, হ্যাঙ্গিং আসবে।
হ্যাঁ আমি সব খুলবো, সব কটা ভালো এসেছে।
হুম। ওই মাছের চপটা খেয়েছিলাম তো, তারপর আগে থেকেই ঠিক ছিল আজকে চাউমিন বানানো হবে, অল্প করে বানানো হয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।